Jhalak Plus, সব খবর সব সময়। একেই বলে উদোর পিণ্ডি বুধোর ঘাড়ে। হেলমেট না পরে মোটর বাইক চালানোর দায়ে কেস খেলেন অন্য আর এক বাইক মালিক। ট্রাফিক পুলিশের অতি সক্রিয়তার ভুলে বিপাকে পড়েছেন বোলপুরের বাসিন্দা ডিউক মণ্ডল। ঘটনাটি বীরভূমের বোলপুরের। মোবাইলে ফাইন চালানের মেসেজ আসতেই চক্ষু চড়ক গাছ বোলপুরের বাসিন্দা ডিউক মণ্ডলের। গত 17 তারিখ দুপুরবেলায় ডিউক বাবুর মোবাইলে হঠাৎ মেসেজ আসে, হেলমেট না পরে গাড়ি চালানোর কারণে তাকে 1000 টাকা জরিমানা করা হয়েছে। মোটর বাইকে চাপা থেকে নামা, হেলমেট না পরে কখনো নিজে বাইক ড্রাইভ করেননি ডিউক বাবু। সেখানে কিভাবে জরিমানার মেসেজ এলো ভেবে উঠতে পারছিলেন না তিনি। বিষয়টি ভালো করে প্রত্যক্ষ করতে গিয়ে তিনি মেসেজের লিঙ্কে ক্লিক করে দেখেন অন্য বাইকের ছবি, ব্যক্তিও তিনি নন, গাড়ির নাম্বার প্লেটের নম্বরও আলাদা। ছবিটি আবার তুলেছেন একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। কিভাবে করলেন তিনি এমন ভুল, উঠছে প্রশ্ন। বিষয়টি নিয়ে যদিও ডিউক বাবু বোলপুর পুলিশ স্টেশনে দেখা করলে তাকে মৌখিক আশ্বাস দেওয়া হয় কোনো সমস্যা নেই, এটি ঠিক হয়ে যাবে। যদিও সেটি এখনও রেকটিফাই হয়নি। লিঙ্কে ক্লিক করলে এখনও ছবি তোলা গাড়ির নাম্বারের সঙ্গে জরিমানা করা গাড়ির নাম্বারের তফাত রয়েছে। আদৌ কি হবে সমাধান, নজর থাকবে আমাদের। ট্রাফিক পুলিশদের হেলমেটবিহীন বাইকের ছবি তোলার হিড়িকের জেরে প্রশ্ন তুলেছেন অনেকেই। এই নিয়ম কি শুধুমাত্র সাধারণ মানুষদের জন্যই প্রযোজ্য? আইন রক্ষকরা যদি এই ভুল করে তাহলে কেন তাদের জরিমানা নয়? গাড়ির সামনের সিটে বসা ভিভিআইপিরা অনেকেই সিট বেল্ট বাঁধেন না, কেন সেই গাড়ি আইনে ছাড় পাবে? সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি কি শুধুমাত্র লোক দেখানো সাধারণ মানুষের জন্য? উঠছে প্রশ্ন।
গত শনিবার 17 তারিখ সারাদিন আমি ঘর থেকে বেরোইনি। শনিবার ঘরেতেই ছিলাম। হঠাৎ করে 1:30টার সময় দেখি ফোনে একটা বাহন অ্যাপ থেকে একটা মেসেজ আসে যে আপনার গাড়ির নম্বর এত। তারপরে সেটা খুলে দেখি যে একটা চালান, চালানে লেখা আজ আপনার হেলমেট নেই, হেলমেট পরেছিলেন না বলে আপনার 1000 টাকা ফাইন করা হলো। তারপরে খুলে সেখানে তারা ছবিও দিয়েছে, যে ছবিটা দেখতে পাই ওখানে যে গাড়িটির ছবি দিচ্ছে সেই গাড়িটি আমার নয়, সেই গাড়িটি ছিল 4435 আর আমার গাড়ির নাম্বার 4453। এরপরে আমি মানে টেনশনে আমার খুব মানে অবস্থা খারাপ হয়, কী করব কী করব। তারপরে কিছুক্ষণ পর বিকালের দিকে 3টের দিক করে থানাতে যাই। থানাতে গিয়ে যে ট্রাফিক অফিস আছে সেখানে গিয়ে তাদেরকে বলি যে এরকম এরকম ব্যাপার, ওনাদেরকে এবং প্রিন্ট আউটও দিই তার, যে এটা ভুল নাম্বার, আমার গাড়ি ওটা নয় যে ছবিটা আপনারা তুলেছিলেন। কিন্তু তা সত্ত্বেও এখনও পর্যন্ত দেখতে পাই সেটা ডিলিটও হয়নি।
আর কিচ্ছু হয়নি। এখন রীতিমতো আমি টেনশনে আছি যে কী করব। যে থানা আশ্বাস দিয়েছিলো যে অটোমেটিক্যালি এটা ইয়ে হয়ে যাবে, আপনাকে পে করতে হবে না।
থানা কোনো আশ্বাস দিয়েছে এ বিষয়ে?
কিন্তু পে করতে হবে না এখনও পর্যন্ত, কিন্তু সিস্টেমে ওটা দেখা যাচ্ছে যে একই রকম অবস্থায়
তো সেই চালানটা এখনও রয়েছে।
সেই চালানটা এখনও রয়েছে।
এখন কি করবেন ভাবছেন আপনি?
ওই কী করবো এখন তো আমরা সাধারণ মানুষ দিশাহারা। কিন্তু অলরেডি আমার গাড়ির নাম্বারে মানে কেস পড়ে গেছে, কিন্তু আমার গাড়ির যে ছবিটি দিয়েছে সেই ছবিটি তো আমার মোটর সাইকেলের নয়। তো কী করবো? আর আমরা যখনই বেরোই, আমরা সাধারণ মানুষ, আমরা যখনই বেরোই রাস্তাঘাটে সবসময় হেলমেট পরেই আমরা বেরোই। হেলমেট ছাড়া আমরা কোনো দিনই রাস্তাঘাটে যাতায়াত করি না। তা সত্ত্বেও এরকম কেন ওদের ভুল, এর কোনো উত্তর নেই আমার কাছে। সাধারণ মানুষ কী করবে তাহলে?
না, ভুলের মাসুলটা তাহলে কাকে দিতে হবে?
ভুলের মাসুল তো আমাদেরকে সাধারণ মানুষকে দিতে হবে। পুলিশ তো ওরা তো কেস করে ছেড়ে দিয়েছে। এরপরে কি আমাকে ছুটে বেড়াতে হবে, থানা যেতে হবে, ইয়ে করতে হবে, ওদের কোনো দায়বদ্ধতা নেই।
আপনাকে এরপরে কি আর ফোন করে কিছু জানিয়েছিল থানা থেকে যে
না, এরপরে আমাকে থানা থেকে আর কোনো কিছুভাবে যোগাযোগ করেনি আমার সাথে।
চালান যখন আপনার নাম্বারে দিয়েছে তাহলে ফোন নাম্বার ওদের কাছে আছে?
নিশ্চয়ই আছে, সেখানে সব ডিটেলসই আছে।
হ্যাঁ, তাহলে সেই অনুযায়ী কি কোনো কিছু জানিয়েছিল?
না, আমাকে কোনো কিছুই জানায়নি তারা।
যে ট্রাফিক কন্ট্রোল বা ট্রাফিক আইন, সেটা হচ্ছে মোটর ভেহিক্যাল অ্যাক্ট অনুসারে যদি বলি, সেটাতে আমরা যেটা দেখছি সাধারণ মানুষ আমরা এতে প্রতিদিন হেনস্থাই হচ্ছি, এতে আলটিমেট লাভ হচ্ছে না। শুধু মোটর ভেহিক্যাল অ্যাক্টে আমাদেরকে এটা বলা হয় না যে ফাইন কাটো, তার একটা জিম্মেদারি আছে দেশের নাগরিক হিসাবে, তার একটা ল অ্যান্ড অর্ডার ফলো করতে হবে, তাকে কিছু ক্যাম্প করতে হবে, সচেতনতা ক্যাম্প করতে হবে, সেগুলো তারা করে না। সোজাসুজি আসে। অত্যন্ত খুব সহজ কথায় বলতে গেলে গরিব মানুষ হয়তো গ্রামে থেকে বা পাশের কোনো একটা জায়গা থেকে তারা একটু ছাগল একটু সবজি টবজি বিক্রি করে বাড়ি ফিরছে, তাদের কাছে হেলমেট থাকে কি হেলমেট থাকে না, কিংবা তাদের পলিউশন সম্পর্কে খুব একটা ধারণা নেই, শব্দ দূষণ সম্পর্কে ধারণা নেই। আমি এগুলো সবই মানছি, যেটা একটা অপরাধ, মেনে নিচ্ছে এটা অপরাধ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কাছে এই দৌরাত্ম্যের যে কথাটা বললেন, শুধুমাত্র কি এই ভুলটা আমরা সাধারণ পাবলিক করছি? করছি না। যদি আমি দেখি যে ট্রাফিক অফিসার তিনি যখন চার চাকায় বসেন সিট বেল্টটা লাগান না, শুধু তিনি নয়, তার বড় বড় আধিকারিকরা লাগান না, আরটিও এআরটিও সবাই লাগান না। এবং দেখা গেছে কি নেতা মন্ত্রীরাও সাথে যান, তাদেরকে 4 জন 5 জন 10 জন আগে পিছে গাড়ি নিয়ে 4-5টা গাড়ি নিয়ে তাদেরকে স্কট করে নিয়ে যায়, nobody is use the seat belt. তো সেটাও তো দণ্ডনীয় অপরাধ। তাদের কি কখনো ফাইন কাটা হয়েছে? শুধু অতি সাধারণ মানুষ যারা গরিব, অত্যন্ত নিম্নবর্গীয়, যাদের কাছে মোবাইল নেই কিংবা মোবাইল আছে তো পাতি মোবাইল আছে, হঠাৎ করে একটা SMS পাঠিয়ে দিল, 2 মাস বা 3 মাস পরে একটা ডিউরেশনের পরে যখন সে কোর্টে হাজির হয় না তখন তার নামে ওয়ারেন্ট ইস্যু হয়ে যায় এবং গাড়িটাকে অ্যাকোয়ার করা হয়। তো এটা তো আমি মনে করি এটা শুধুমাত্র অপরাধ নয়, যারা এটা কাটছে এটাও তাদের জন্য অপরাধ। অ্যাকচুয়ালি গভর্নমেন্ট নর্মস অনুসারে সঠিক নয়। আমাকে আমার পদ্ধতিতে জানানো উচিত, আমাকে নক করা উচিত, দাদা আপনার এটা ভুল, এটা করবেন না, পরের বারে কিন্তু আপনাকে ধরবো। তাকে কি জীবনে কখনো দিয়েছে? এই সুযোগ দেওয়া হয়নি। অথচ তার পিঠ পিছনে কী করা হয়েছে? তার পিছনে একটা বড় ফাইন কাটা হয়েছে, 1000, 1500, 2000 করে ফাইন কাটা হচ্ছে। তো এটা চরম নিন্দনীয় এবং খুব জঘন্যতম অপরাধমূলক একটা কাজ ছাড়া আমি মনে করি। এবং অ্যাজ পার হিউম্যান বিং এটা তো একেবারেই মানা যায় না।
পেট্রোল বা যেসব পুলিশগুলো এখানে বসে থাকে তারা কাউকে বারণ করে না। তারা কি করে, তারা কেবল দোষ ধরে ফটো তুলতে থাকে আর তাদের নামে অন্য মানে সেই লোকদের নামে ওরা ফাইন কাটিয়ে দেয়। কেউ যায়নি বাইরে, তার গাড়ি যদি ফাইন হয়ে যায় তার কোনো কিছু করার নেই, কেননা অনলাইনে নাম্বার এসছে, ফোনে ফাইন এসছে, ফাইন যদি না দেয় আরও 3 মাস পরে তার নামে ওয়ারেন্ট চলে যাবে। কিন্তু এটাকে কি তার তরফ থেকে, যার ফটো নিয়েছে বা যার গাড়ির ফটো নিয়েছে তার তরফ থেকে দাঁড়ানোর কোনো রাস্তা আছে? পুলিশই কি কোনো কথা শুনবে? এখনও যদি পুলিশের কাছে যাওয়া যায়, এই পাওয়ার পরে পুলিশ দেখবেন আরও ওদেরকে ফাইন করবে না, আরও ওদেরকে জ্বালাতন করবে। এটা কি ঠিক হলো? ওইটা পরখ করা দরকার যে গাড়িটা কি সত্যিই ওর ছিল। গাড়িটা যদি সত্যি ওর না ছিল, মনে করুন একটা নাম্বার ভুল হয়েছে, 7 তাকে 1 বোঝা যাচ্ছে, তাহলে তো তাকে পয়সা দিতে হচ্ছে। আর একবার যখন মেসেজ চলে গেছে আর দ্বিতীয়বার তার রিটার্ন করার কোনো রাস্তা নেই, তাহলে তাদেরকে সেই ব্যবস্থাটাও করা দরকার। হতে পারে সেই লোকটা হসপিটালে ছিল, ওর গাড়ি অন্য কেউ চালিয়েছিল, বা অন্য গাড়ি কেউ না চালালেও হয়তো নাম্বারটা চলে এসেছিলো। এটা খুবই দুরূহ ব্যাপার। এটাকে আরটিওকে বা গভর্নমেন্টকে একটা বুঝিয়ে দেখা দরকার।
আপনার নাম?
আমার নাম commander Mathuranandan Ghosh, ex Indian navy.
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।